স্বাগত। আমরা প্রায়শই বাইবেলের শেষ সময়ের ঘটনা, বিচার, মুক্তি এইসব নিয়ে ভাবি। আজ আমরা কিছু নির্দিষ্ট উৎসের দিকে তাকাব, যেখানে প্রকাশিত বাক্য, লেভীয় পুস্তক, মানে এই ধরনের লেখার ভিত্তিতে একটা বিশেষ ব্যাখ্যা দেওয়া হয়েছে।
হ্যাঁ, এই বিষয়গুলো নিয়ে মানুষের কৌতূহল তো অনেক দিনের।
তো আমাদের আজকের লক্ষ্য হল এই উৎসগুলো ঘটনাগুলোকে কিভাবে সাজিয়েছে আর সেগুলোর ধর্মতাত্ত্বিক তাৎপর্য কি বলছে সেটার একটু গভীরে যাওয়া।
ঠিক।
বিশেষ করে এই ব্যাখ্যায় যেভাবে বলা হচ্ছে যে শহীদদের পুনরুত্থান কিভাবে ঈশ্বরের আইনকে সঠিক প্রমাণ করে আর প্রায়শ্চিত্তের রীতি মেনে কিভাবে শেষ বিচারের পথ খোলে, মানে এই দিকটাতেই আমরা আজ বেশি মনোযোগ দেব।
ঠিক বলেছেন। আর এই উৎসগুলোর ভাষা কিন্তু বেশ প্রতীকী, মানে অনেক রকমের ব্যাখ্যা হতে পারে।
অবশ্যই।
আমরা আজকে যে ব্যাখ্যাটা নিয়ে আলোচনা করছি সেটা মূলত প্রায়শ্চিত্ত দিবসের ধারণার উপর ভিত্তি করে একটা নির্দিষ্ট ঘটনা প্রবাহ দেখাচ্ছে। চলুন দেখি মূল বিষয়গুলো কি কি উঠে আসে।
আচ্ছা, তাহলে শুরু করি প্রকাশিত বাক্য ১১ অধ্যায় দিয়ে। সেখানে সপ্তম স্বর্গদূতের তুড়ি বাজানোর কথা আছে। উৎসগুলো বলছে এরপর নাকি বিরাট ঘটনা ঘটে।
হ্যাঁ, এই ব্যাখ্যা অনুযায়ী সপ্তম তুড়ি বাজানোটা একটা টার্নিং পয়েন্ট। বলা হচ্ছে জগতের রাজ্য তখন প্রভু আর তার খ্রিস্টের হয়ে যায়, মানে ঈশ্বরের ক্ষমতা প্রকাশিত হয়।
আর মৃতদের বিচার, সাধুদের পুরস্কার।
হ্যাঁ, সেই সময় আসে। আর সবচেয়ে গুরুত্বপূর্ণ হল, বলা হচ্ছে স্বর্গের মন্দির খুলে যায় আর ঈশ্বরের নিয়ম সিন্দুক দেখা যায়।
এই নিয়ম সিন্দুক দেখা যাওয়ার তাৎপর্যটা কি এই ব্যাখ্যা অনুসারে? মানে এটা তো খুব গুরুত্বপূর্ণ প্রতীক।
খুবই গুরুত্বপূর্ণ। এই ব্যাখ্যা বলছে সপ্তম তুড়ি আসলে প্রথম পুনরুত্থানের সূচনা করে, মানে খ্রিস্টে যারা মারা গেছেন তারা প্রথমে ওঠেন।
যেমনটা এক থিসলনীয়কীয়তে আছে।
হ্যাঁ, অনেকটা সেই রকম। আর এই পুনরুত্থানটাই নাকি ঈশ্বরের দেওয়া যে আজ্ঞা বা বিধান সেটাকে সঠিক বলে প্রমাণ করে।
আচ্ছা।
আর নিয়ম সিন্দুক, যেটা কিনা ঈশ্বরের আজ্ঞার প্রতীক, সেটা দেখা যাওয়ার মানে হল ওই আজ্ঞাগুলোর ভিত্তিতেই এবার বিচার শুরু হবে। বুঝলেন?
তার মানে যারা বিধান লঙ্ঘন করেছে, পৃথিবীকে অপবিত্র করেছে, তাদের ওপর বিচার শুরু হওয়ার ইঙ্গিত।
একদম, তাদের উপর বিচার নেমে আসার সময়।
এই প্রথম পুনরুত্থানের সাথে মথিতে যে বলা আছে যিশু মেঘে করে আসবেন, তার লোকদের একত্র করবেন, সেটার সম্পর্ক কি? উৎসগুলো আবার একটা প্রকৃত পবিত্র স্থান বা শিলজে সংজনন এর প্রায়শ্চিত্তের কথাও বলছে। মানে এই কোরিয়ান শব্দটা আসছে, ব্যাপারটা ঠিক কি?
হ্যাঁ, এই ব্যাখ্যায় এগুলোকে যুক্ত করা হয়েছে। যিশুর আগমন আর সাধুদের তুলে নেওয়া, এটাকে এখানে স্বর্গীয় জগতের, মানে ওই প্রকৃত পবিত্র স্থানের শুদ্ধিকরণের সাথে মেলানো হচ্ছে।
স্বর্গীয় জগতের শুদ্ধিকরণ মানে কি?
মানে হল পুনরুত্থিত সাধু আর স্বর্গদূতদের স্বাধীন ইচ্ছাকে এমনভাবে নিখুঁত বা পূর্ণ করা যাতে তারা আর পাপ করতে না পারে, মরতেও না পারে। লুক 20 অধ্যায়ের কথার মতো।
ইন্টারেস্টিং।
আর যখন স্বর্গে এই শুদ্ধিকরণ চলছে, ঠিক তখনই পৃথিবীতে ঈশ্বরের ক্রোধ নেমে আসছে 7টা মহামারীর রূপে।
ওহ আচ্ছা, মানে দুটো ঘটনা একসাথে ঘটছে, স্বর্গে শুদ্ধিকরণ আর পৃথিবীতে বিচার।
হ্যাঁ, এই ব্যাখ্যা অনুযায়ী ঠিক তাই।
বেশ জটিল কিন্তু আকর্ষণীয় একটা যোগসূত্র। আচ্ছা, এবার একটু শয়তানের অভিযোগের দিকে আসি। উৎসগুলোতে নাকি এর কথাও আছে, যেমন এক জোহান বা জোহানের সুসমাচারের কিছু পদের ভিত্তিতে। শয়তানের মূল যুক্তিটা কি ঈশ্বরের বিরুদ্ধে?
শয়তানের অভিযোগটা আসলে ঈশ্বরের চরিত্র নিয়েই। সে বলতে চায় ঈশ্বরের আজ্ঞা পালন করা মানুষের পক্ষে সম্ভবই না।
অসম্ভব।
হ্যাঁ, অসম্ভব। আর যেহেতু এটা অসম্ভব, তাই ঈশ্বর যখন এটা পালনের দাবি করেন তখন তিনি মিথ্যাবাদী হয়ে যান। এই হল তার যুক্তি।
আর
এই অসম্ভব আজ্ঞা পালন না করতে পারার জন্য যখন তিনি শাস্তি দেন, তখন তিনি হয়ে যান হত্যাকারী, মানে অন্যায্য বিচারক। একেবারে। শয়তানের চূড়ান্ত অভিযোগ হল ঈশ্বর আসলে প্রেম নন, তিনি স্বৈরাচারী। তার আজ্ঞাগুলো হল শাসন করার হাতিয়ার মাত্র।
খুবই গুরুতর অভিযোগ। তো এই যুক্তির মোকাবেলা কিভাবে করা হচ্ছে এই ব্যাখ্যায়? আপনি আগে বলছিলেন শহীদ সাক্ষী বা সংঘীয় জেঙিন্দুল, মানে এই কোরিয়ান উৎস অনুযায়ী এদের কথা।
ঠিক। এই শহীদ সাক্ষীরাই হলেন ঈশ্বরের উত্তর। তারা মৃত্যু পর্যন্ত ঈশ্বরের আজ্ঞা পালন করে দেখিয়েছেন।
আচ্ছা।
তাদের যে প্রথম পুনরুত্থান, সেটা প্রমাণ করে মৃত্যু তাদের আটকে রাখতে পারেনি, মানে ১ করিন্থীয় ১৫ অধ্যায় মতো।
আর এই মৃত্যুকে জয় করাটাই হলো আসল প্রমাণ যে ঈশ্বরের আজ্ঞা পালন করা সম্ভব।
তার মানে শয়তানের মূল যুক্তিটাই ভুল প্রমাণিত হচ্ছে।
হ্যাঁ,
যে আজ্ঞা পালন অসম্ভব, এই যুক্তিটাই ভেঙে যাচ্ছে। সূত্রটা অনেকটা এইরকম: আজ্ঞা পালন সম্ভব, তাই মৃত্যুকে জয় করা যায়, আর তার ফলে পুনরুত্থান।
তাহলে এই শহীদদের পুনরুত্থান শুধু তাদের নিজেদের ব্যাপার নয়?
না, একেবারেই না। এটা ঈশ্বরের প্রেম আর তার ন্যায় বিচারের প্রমাণ। এটা সৃষ্টির সামনে ঈশ্বরের চরিত্রকে নির্দোষ প্রমাণ করে।
তার মানে এই ব্যাখ্যা অনুযায়ী শহীদদের পুনরুত্থান ছাড়া ঈশ্বরের ন্যায়পরায়ণতা প্রমাণ হতো না, আর বিচারও শুরু করা যেত না।
এই ব্যাখ্যাটা সেদিকেই ইঙ্গিত করে। কারণ যদি ঈশ্বরের আইন পালন করাই অসম্ভব হতো, তাহলে সেই আইনের ভিত্তিতে বিচার করাটাও তো অন্যায় হতো, তাই না?
ঠিক।
শহীদদের জীবন আর পুনরুত্থান প্রমাণ করে যে আইন পালন করা যায়, আর যখন সৃষ্টি, মানে মানুষ বা স্বর্গদূতেরা ঈশ্বরের এই প্রেম আর ন্যায়বিচার বোঝে, বিশেষ করে খ্রিস্টের আত্মত্যাগের মাধ্যমে যে প্রেম প্রকাশিত হয়েছে, তখন তাদের স্বাধীন ইচ্ছা পাপের দিকে আর টানে না।
তারা ঈশ্বরকে ভালোবাসতে শুরু করে।
হ্যাঁ, আন্তরিকভাবে ভালোবাসে, আর তখনই তাদের স্বাধীন ইচ্ছা পূর্ণতা পায়। মানে এমন একটা অবস্থা আসে যখন পাপ করাটা তাদের স্বভাবের বিরুদ্ধ হয়ে যায়। ১ যোহান ৪ অধ্যায় যেমন ইঙ্গিত আছে।
বুঝলাম। এই যে সৃষ্টি থেকে পাপের সম্ভাবনা দূর হল, ঈশ্বরের চরিত্র প্রমাণিত হল, এরপর কি? উৎসগুলো বলছে মহাপবিত্র প্রায়শ্চিত্ত বা দেইসোক জো, এই কোরিয়ান টার্মটা আসছে, এর মানে কি?
মহাপবিত্র প্রায়শ্চিত্ত বা দয়সকচই হল একটা চূড়ান্ত শুদ্ধিকরণ প্রক্রিয়া। এর দুটো দিক আছে এই ব্যাখ্যায়।
দুটো দিক কি কি?
প্রথমত, যারা অনুতাপ করেছে, ঈশ্বরের প্রেমে সাড়া দিয়েছে, তাদের ভেতর থেকে পাপ করার সম্ভাবনাটাই মুছে ফেলা, মানে তাদের স্বাধীন ইচ্ছাকে নিখুঁত করা।
আর দ্বিতীয়?
দ্বিতীয়ত, যারা অনুতাপ করেনি, যারা ঈশ্বরের বিধানকে ভেঙেই চলেছে, তাদের বিচার করা এবং সিস্টেম থেকে বাদ দেওয়া বা অপসারণ করা।
কিন্তু এই দুটো দিকই কি খ্রিস্টের ক্রুশের সাথে যুক্ত?
হ্যাঁ, মজার বিষয় হল সেটাই। তার রক্ত যেমন ক্ষমা আনে, পবিত্র আত্মার কাজকে সম্ভব করে তোলে, প্রেরিত ২ অধ্যায়ের মতো, তেমনি সেই আত্মাই বিশ্বাসীদের শক্তি দেন পাপকে জয় করতে আর পুনরুত্থিত হতে, রোমীয় ৮ অধ্যায়ের মতো।
আর এই পুনরুত্থান আবার বিধানকে সঠিক প্রমাণ করে।
ঠিক, যা আবার বিচারের ভিত্তি তৈরি করে। সুতরাং ক্রুশ একই সাথে মিলনও ঘটায়, আবার বিচারও সম্ভব করে। মানে সৃষ্টিকে পাপমুক্ত করে পূর্ণতার দিকে নিয়ে যায়, কলসীয় ১ অধ্যায়ের কথার মতো।
এই প্রসঙ্গে আবার সাতটা মহামারীর কথা আসছে, তাই না? প্রকাশিত বাক্য ১৫ অধ্যায়ে। আগে আমরা শুনেছিলাম এগুলো স্বর্গীয় শুদ্ধিকরণের সময় পৃথিবীতে ঘটে। এর সাথে প্রায়শ্চিত্তের সম্পর্কটা কি?
হ্যাঁ, মহামারীগুলো সেই বিচারের অংশ যা পৃথিবীতে নেমে আছে, বিশেষ করে তাদের উপর যারা শহীদদের রক্ত ঝরিয়েছে, প্রকাশিত বাক্য ৬ আর ১৮ অধ্যায়ে যেমন আছে।
মানে এটা একটা প্রতিফলের মতো?
অনেকটা তাই। জীবনের বদলে জীবন, রক্তের বদলে রক্ত, এই নীতির ওপর ভিত্তি করে ঘটছে বলে ব্যাখ্যা করা হয়, লেবীয় ১৭ বা গণনা ৩৫ অধ্যায়ের মতো। মানে রক্তপাতে যে পৃথিবী কলুষিত হয়েছে তাকে শুদ্ধ করার জন্য অপরাধীদের ওপর এই বিচার আসছে।
তাহলে এটা ওই মহাপবিত্র প্রায়শ্চিত্ত প্রক্রিয়ারই অংশ?
হ্যাঁ, যখন স্বর্গীয় স্থান বা শিলজে সংজনের শুদ্ধিকরণ হচ্ছে, তারই প্রতিফলন হিসেবে পৃথিবীতে এই বিচার ঘটছে।
তার মানে প্রায়শ্চিত্ত প্রক্রিয়ায় শুদ্ধিকরণ আর বিচার দুটোই অঙ্গাঙ্গিভাবে জড়িত। এটাকে কি লেবীয় পুস্তকের প্রায়শ্চিত্ত দিবসের আচারের সাথে মেলানো যায়?
একেবারে। এই উৎসগুলো লেভীয় ১৬ অধ্যায়ের প্রায়শ্চিত্ত দিবসের আচারের একটা প্রতীকী ছবি এখানে দেখছে।
কিভাবে?
যেমন ধরুন, লেভীয় পুস্তকে মহাযাজক প্রথমে মহাপবিত্র স্থান বা আবাসের প্রায়শ্চিত্ত করতেন, তারপর বাইরের বেদি বা প্রাঙ্গণের।
ঠিক, হ্যাঁ।
একইভাবে এই ব্যাখ্যা বলছে যিশু প্রথমে প্রকৃত পবিত্র স্থান বা স্বর্গীয় জগতের প্রায়শ্চিত্ত করেন, মানে যেখানে সাধু আর স্বর্গদূতদের নিখুঁত করা হচ্ছে।
তারপর?
তারপর তিনি পাতাল বা হেদেসের প্রায়শ্চিত্ত করেন। কোরিয়ান উৎসে এটাকে বিয়ঞ্জাদান হেদেস বলা হচ্ছে।
এটা মূলত পৃথিবীর বিচার ক্ষেত্রকে বোঝাচ্ছে।
পাতালের বা পৃথিবীর এই প্রায়শ্চিত্ত কিভাবে হয়?
এর জন্য যিশু পৃথিবীতে নেমে আসেন। প্রকাশিত বাক্য ১৯ অধ্যায়ে যেমন বলা আছে, একজন বিজয়ী রাজা হিসেবে।
আর এসে?
তিনি এসে পশু, বিস্ট আর তার সেনাবাহিনীকে, যারা ঈশ্বরের বিরুদ্ধে লড়ছিল, তাদের বিচার করেন, পরাজিত করেন। প্রকাশিত বাক্য ১৯-এর শেষের দিকে যেমন আছে।
তাহলে এই বিচারটাই হল পাতালের প্রায়শ্চিত্ত?
হ্যাঁ, এই ব্যাখ্যা অনুযায়ী এটাই পাতালের বা পৃথিবীর শুদ্ধিকরণ। মনে রাখতে হবে, সাত মহামারী ছিল স্বর্গীয় স্থান শুদ্ধিকরণের প্রতিফলন, আর পশুর সেনাবাহিনীর বিচার হল পাতালের শুদ্ধিকরণ।
দুটো মিলেই তাহলে মহাপবিত্র প্রায়শ্চিত্ত সম্পূর্ণ হচ্ছে।
ঠিক, একদিকে অনুতাপকারীদের নিখুঁত করা, অন্যদিকে অনুতাপহীনদের অপসারণ করা, মানে পাপ নির্মূল করা।
বুঝলাম। আচ্ছা, পশুর সেনাবাহিনীর বিচারের পর শয়তানের কি হয়? তার তো একটা বড় ভূমিকা ছিল এসবে।
এখানেও লেবীয় ১৬ অধ্যায়ের ছায়া দেখা যায়। প্রায়শ্চিত্ত শেষ হলে যেমন আজাজেল ছাগলকে পাপ চাপিয়ে প্রান্তরে পাঠানো হতো,
হ্যাঁ, মনে পড়েছে।
তেমনি যিশু যখন পৃথিবীর বিচার মানে পাতালের প্রায়শ্চিত্ত শেষ করেন, তখন শয়তানকে, যাকে আজাজেল ছাগলের প্রতীক ধরা হচ্ছে, তাকে অতল গহ্বরে বা মুজো গায়েঙে, কোরিয়ান উৎসে এর মানে অনেকটা প্রান্তর বা জনশূন্য স্থান, ১,০০০ বছরের জন্য বেঁধে ফেলা হয়। প্রকাশিত বাক্য ২০ অধ্যায়ে যেমন আছে।
তাকে বন্দি করে রাখা হয়।
হ্যাঁ, কিছু সময়ের জন্য তাকে নিষ্ক্রিয় করে রাখা হয়।
১,০০০ বছর, এটা তো অনেক লম্বা সময়। এই সময়ে কি ঘটে? নতুন আকাশ আর নতুন পৃথিবীর কথা বলছিলেন।
ঠিক। এই বিচারের পর প্রথম আকাশ আর প্রথম পৃথিবী যা পাপে কলুষিত হয়েছিল তা শেষ হয়ে যায়, সম্ভবত আগুনে ধ্বংস হয়ে যায়, যেমন ২ পিতরে আছে।
তারপর?
তারপর একটা নতুন আকাশ আর নতুন পৃথিবী সৃষ্টি হয়, প্রকাশিত বাক্য ২১ অনুযায়ী। এটাই হল সেই সহস্রাব্দ রাজ্য, মানে ১,০০০ বছরের শান্তির রাজত্ব। কোরিয়ান উৎসে একে ছন্যন ওয়াঙ্গুক বলা হচ্ছে।
এটাকে কি পরম দেশ বা প্যারাডাইজও বলা হয়?
হ্যাঁ, অনেক সময় নাগোয়ান বা পরম দেশও বলা হয়। এই রাজ্যে জীবনবৃক্ষ থাকবে আর সমুদ্র থাকবে না, মানে সমুদ্রকে অনেক সময় বিশৃঙ্খলা বা শয়তানের ক্ষমতার প্রতীক ধরা হয়তো।
আচ্ছা, এই সহস্রাব্দ রাজ্য কেমন হবে? দেখতে কেমন?
এটা হবে ঈশ্বরের প্রেমের আইন দিয়ে চালিত একটা শান্তির জায়গা, মানে রোমিও ১৩ অধ্যায়ের মতো। যিশাইয় ৬৫ অধ্যায়ে যেমন বর্ণনা আছে, নেকড়ে আর মেষশাবক একসাথে থাকবে, হিংসা থাকবে না, আয়ু বাড়বে, কান্না দুঃখ থাকবে না।
বাহ!
নতুন জেরুসালেম নেমে আসবে। ঈশ্বর নিজে মানুষের সাথে বাস করবেন। মৃত্যু, শোক, যন্ত্রণা এসব থাকবে না।
আর এটা কি শহীদদের জন্য পুরস্কার?
হ্যাঁ, এই ব্যাখ্যা অনুযায়ী বিশেষভাবে শহীদ সাক্ষীদের পুরস্কার হিসাবে দেখা হচ্ছে, কারণ তারা খ্রিস্টের সাথে সৃষ্টিকে পাপ থেকে মুক্ত করার কাজে অংশ নিয়েছিলেন।
প্রকাশিত বাক্য 20 অধ্যায়েও এর ইঙ্গিত আছে।
কিন্তু একটা প্রশ্ন আসছে মনে। প্রকাশিত বাক্য 20 বলছে 1000 বছর পর শয়তানকে নাকি অল্প সময়ের জন্য ছাড়া হবে। কেন? যদি সবই এত শান্তিপূর্ণ, নিষ্পাপ হয়ে যায়, তাহলে আবার শয়তানের দরকার কি?
এটা খুব গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন। আর এই উৎসগুলো ব্যাখ্যা অনুযায়ী এটা হয়তো ইঙ্গিত দেয় যে সহস্রাব্দ রাজ্য চূড়ান্ত অনন্ত অবস্থা নয়।
মানে?
মানে শয়তানকে ছাড়া হবে শেষবারের মতো, জাতিদের গোগ আর মাগোগের কথা বলা আছে, তাদের প্রতারিত করার জন্য। এটা হয়তো তাদের জন্য একটা ফাইনাল টেস্ট, যাদের স্বাধীন ইচ্ছা তখনও পুরোপুরি পরীক্ষিত বা নিখুঁত হয়নি।
তার মানে নতুন পৃথিবীতেও পাপের প্রলোভন আসতে পারে?
হয়তো কিছু সময়ের জন্য। এই ঘটনাটায় সেটাই ইঙ্গিত করে। এরপর অবশ্য শয়তানের চূড়ান্ত পরাজয় হবে। তাকে অগ্নির হ্রদ বা বুলমটে, কোরিয়ান উৎস অনুযায়ী, ফেলে দেওয়া হবে, যেখানে আগেই পশু আর ভণ্ড ভাববাদীকে ফেলা হয়েছে।
আর শেষ পর্যন্ত মৃত্যু আর পাতালও সেখানেই যাবে।
হ্যাঁ, প্রকাশিত বাক্য 20 অধ্যায়ের শেষে সেটাই বলা আছে, মৃত্যু আর পাতালও ওই অগ্নির হ্রদে নিক্ষিপ্ত হবে।
তাহলে পুরো বিষয়টা যদি একটু গুছিয়ে বলি, এই উৎসগুলো অনুযায়ী শহীদদের পুনরুত্থান ঈশ্বরের আইনকে সঠিক প্রমাণ করে। এটা না হলে ন্যায়সঙ্গত বিচার শুরুই হতে পারত না।
ঠিক।
এরপর লেভীয় পুস্তকের প্রায়শ্চিত্তের আদলে একটা বিরাট শুদ্ধিকরণ প্রক্রিয়া চলে স্বর্গে এবং পৃথিবীতে। এর মাধ্যমে পাপের সম্ভাবনা আর পাপের উপস্থিতি দুটোই দূর করা হয়।
হ্যাঁ।
ফলস্বরূপ আসে 1000 বছরের শান্তির রাজ্য, কিন্তু সেটাও চূড়ান্ত নয়। এরপর শয়তানের শেষ যুদ্ধ আর চূড়ান্ত বিচার। এই তো?
একেবারে। মূল ব্যাপারটা হলো ঈশ্বরের প্রেম, যা খ্রিস্ট দেখিয়েছেন আর যা স্বাধীন ইচ্ছাকে নিখুঁত করে, আর ঈশ্বরের ন্যায় বিচার, যা শহীদদের পুনরুত্থানের মাধ্যমে প্রমাণিত হয় আর যা বিধানের ভিত্তিতে বিচার প্রতিষ্ঠা করে। এই দুটোর মধ্যেকার ক্রিয়া প্রতিক্রিয়া।
আর লেভীয় পুস্তকের প্রায়শ্চিত্ত দিবসটা একটা মডেল হিসেবে কাজ করছে।
হ্যাঁ, এই ব্যাখ্যায় প্রায়শ্চিত্ত দিবসের আচারগুলো একটা রূপক কাঠামো দিচ্ছে, যার মাধ্যমে প্রকাশিত বাক্যের এই ঘটনাগুলোকে বোঝা যায়, মানে ঈশ্বর কিভাবে তার সৃষ্টিকে পাপ থেকে মুক্ত করে চূড়ান্ত পুনরুদ্ধারের দিকে নিয়ে যাচ্ছেন।
সত্যি, এই উৎসগুলোর ব্যাখ্যায় ভাবার অনেক কিছু আছে। আমাদের শ্রোতাদের জন্য এই আলোচনা থেকে একটা শেষ প্রশ্ন বা ভাবনার বিষয় রেখে যাই, কি বলেন?
নিশ্চয়।
উৎসগুলো জোর দিচ্ছে যে শহীদদের পুনরুত্থান বিচারের ভিত্তি স্থাপন করে, কারণ তারা প্রমাণ করে ঈশ্বরের আইন পালন করা সম্ভব। কিন্তু এখানে একটা প্রশ্ন জাগে, কিভাবে অল্প কিছু মানুষের, মানে শহীদদের ধার্মিক প্রমাণিত হওয়াটা এত মানুষের, মানে বাকি পৃথিবীর বিচারের বৈধ ভিত্তি হয়ে উঠছে? একজনের পুণ্য কিভাবে অনেকের বিচারের মাপকাঠি হতে পারে? এই সম্পর্কটা নিয়ে কিন্তু আরও গভীর ভাবনা চিন্তা করা যেতে পারে।
খুবই প্রাসঙ্গিক একটা প্রশ্ন। এটা নিয়ে অবশ্যই আরও ভাবা দরকার।